মোহনপুর পর্যটক কেন্দ্র একমাত্র বাংলাদেশের মিঠা পানির বীচ। অনেকে অনেক জায়গাকে মিনি কক্সবাজার বলে থাকেন, কিন্তু আমি বলবো মোহনপুর পর্যটক কেন্দ্র বাংলাদেশের সবচেয়ে বড় এবং সুন্দর এই মিনি কক্সবাজার। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের অন্যতম নিদর্শন হচ্ছে এই মোহনপুর পর্যটক কেন্দ্র। প্রকৃতির সাথে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যেটি দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হতে বাধ্য হবেন। মোহনপুর পর্যটক কেন্দ্র কোথায় থেকে কিভাবে আসবেন? চাঁদপুরের মতলব উপজেলায় এর অবস্থান। আপনি চাঁদপুর থেকে ১০০ টাকা দিয়ে সিএনজি বা অটো করে চলে আসতে পারবেন মোহনপুর পর্যটক কেন্দ্রে। আস্তে আস্তে রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যারা ঢাকা থেকে আসবেন তারা ঢাকা টু মতলব বাসে উঠে পড়বেন। ভাড়া পড়বে ২০০ থেকে ২৫০ টাকা। মতলব থেকে ৫০ টাকা দিয়ে সিএনজি বা অটো করে চলে আসতে পারবেন মোহনপুর এই পর্যটক কেন্দ্রে। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এখানে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীদের ড্রেস পরা অবস্থায় প্রবেশ সম্পূর্ণ নিষেধ। মোহনপুর পর্যটক কেন্দ্রে প্রবেশ মূল্য জনপ্রতি ১০০ টাকা। মোহনপুর পর্যটন কেন্দ্রটির প্রতিষ্ঠাতা কাজী মিজানুর রহমান। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. এখন আমি চলে আসছি মোহনপুর লঞ্চঘাট, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি বেলাল। চলুন এখানের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানের অপূর্ব সৌন্দর্য। এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে সুন্দর মিঠা পানির বিচ। তবে এই বিচে আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, তাহলে এখানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনি চাইলে নদীতে গোসল করতে পারবেন। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে আসেন গোসল করতে। আসলে নদীর পাড়টা খুবই সুন্দর, কিন্তু যারা এই নদীর পাড়ে সকালবেলা বা দুপুরবেলা আসবেন তাদের জন্য একটু কষ্ট হবে। আমি সবাইকে সাজেস্ট করব, যারাই এখানে ঘুরতে আসেন অবশ্যই বিকালবেলা আসার চেষ্টা করবেন, তাহলে এখানের সূর্যাস্ত এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি এখানে দোল খাওয়ার পাশাপাশি বিকেলের সৌন্দর্য উপভোগ করছিলাম, যা আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল।
মোহনপুর পর্যটন কেন্দ্রটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং সুন্দর মিনি কক্সবাজার। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের অন্যতম নিদর্শন হচ্ছে এই মোহনপুর পর্যটন কেন্দ্র। প্রকৃতির সাথে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যেটি আপনি অবশ্যই দেখলে মুগ্ধ হতে বাধ্য হবেন। এখানে রয়েছে শিশুদের জন্য থিম পার্ক। থিম পার্কের প্রবেশ পথেই দেখতে পারবেন বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের আদলে তৈরি বাঘ। এখানে রয়েছে শিশুদের জন্য আনন্দদায়ক কিছু রাইডস, যার টিকিট মূল্য জনপ্রতি ৬০ টাকা। থিম পার্কে প্রবেশ করলে দেখতে পাবেন বিভিন্ন পশু পাখির চিত্র, যেমন সিংহ, ঘোড়া, গরিলা, হরিণ, জাতীয় পাখি দোয়েল, আরো অসংখ্য পশু পাখির চিত্র। শিশুদের জন্য রয়েছে ট্রেন গাড়ি, বৈদ্যুতিক নৌকা, চরকি, আরো অনেক কিছু। এখানে আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, তাহলে এখানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের অন্যতম নিদর্শন হচ্ছে এই মোহনপুর পর্যটন কেন্দ্র। প্রকৃতির সাথে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যেটি আপনি অবশ্যই দেখলে মুগ্ধ হতে বাধ্য হবেন।
থিম পার্কের পাশেই রয়েছে শালবন, যা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও বিষয়ে কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।